হঠাৎ করে ওই বৃদ্ধা ছাদের ওপরে আছে,
কিন্তু নিচে একসাথে বসে খাচ্ছিল।
নিচে একসাথে বসে বৃদ্ধ বৃদ্ধা খাচ্ছিল, তার খাবারটাও বাড়া ছিল। ও মুখের সামনে হট করে হেরিকেন তুলে বলছে, কি ব্যাপার বাবু এখানে কি করছেন? এমন একটা দমকা হাত দিল, কোনো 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 কিছু নেই, দমকা হাতে দোতলার একটা জানলা পুরো খুলে গেল, আগেকার জানলা। ওটা চেষ্টা করলাম, আমার বন্ধুটা খুব ভালো ছিল, ও উঠতে পারছে না, গা ভার ভারী। আর একটি ঘটনা, এটা পুরো বাস্তব ঘটনা, মানে অনেকে বলে হয়তো এখনো নেই ওনারা, কিন্তু আছে। তখন ঠিক বাজে একটা দশ পনেরো, রাত একটা দশ পনেরো, সেটা ছিল অমাবস্যার দিন।
রাত একটা দশ।
বারান্দার সানসেট দিয়ে মনে হচ্ছে কে দৌড়ে চলে গেল, উঠলো। এখানে কে বলছে একটা বাচ্চা ছেলে, আমি তো এখনো খাইনি, আমাকে খেতে দে খেতে দে। তো এবং কোনো একটি সময়ে তিনি ওই ঘরে চাপা পড়ে মারা যান।
আচ্ছা আচ্ছা।
ছাগল বা পাঠা যেটা বলে সেই গন্ধ বেরোতো। আমি কীরকম একটা ঘোলাটার মতো দেখি যে আমি যখন পড়লাম মনে হলো আমি কারো হাতের উপর পড়লাম।
আবারও এক সত্য ভৌতিক ঘটনা নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। কালনায় আরেকজন বিশিষ্ট ব্যক্তির ইন্টারভিউ নিতে চলেছি। তো তার আগে তার পরিচয়টা জেনে নেওয়া যাক। তো তোমার পরিচয়টা দাও।
আমার নাম প্রদীপ্ত পাল, বাই প্রফেশন আমি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ।
আচ্ছা, এবার কি ঘটনা শোনাবে আজকে?
আমি প্রথম যে ঘটনাটা বলছি সেটা হচ্ছে আমার নিজের সাথে হয়েছে। তো তখন আমি ক্লাস টুয়ে পড়ি, তো উত্তরায়ণের সময়, সেই সময় আমি আমাদের বাড়ির ছাদটা ছিল হচ্ছে ন্যাড়া, আমি এবার ঘুরে বেড়াচ্ছিলাম, আমি আমার দাদার সাথে এবং একটি মামা ছিল তাদের সাথে ঘুরে বেড়াচ্ছিলাম। এবং ঘুরে বেড়াতে বেড়াতে না আমাকে আমার ওই মামাটি সমানে আমাকে পেছনে লাগছিল, এবং ঘুরে বেড়াতে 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 একটা সময় কোনো সময় আমি দিশাহারা হয়ে যাই, আমি বুঝতেই পারি না, আমি ছাদ থেকে পড়ে যাই।
মানে বাউন্ডারি দেওয়া ছিল না ছাদে?
ছাদ ঘেরা ছিল না, এবং পড়ে যাওয়াটাও একটু মানে রোমাঞ্চকর বেশ।
আচ্ছা
আমি যখন পড়ি ঠিক যেটুকু ডিস্টেন্স থাকলে আমি মানে বেঁচে যাবো সেরকমই পড়ি, মানে ছাদ থেকে আমাদের জায়গার গ্যাপ ছিল হয়তো চার ফুট মতো, পাঁচিল দেওয়া ছিল।
আচ্ছা।
তো আমি যখন ছাদ থেকে পড়ি তখন আমি আড়াআড়িভাবে পড়ি, লম্বালম্বিভাবে পড়ে যাই। যখন পড়ি আমি নিজেও তখন বুঝতে পারি না। হঠাৎ করে যখন আমি পড়ি, পড়ার মুহূর্তে আমি জ্ঞানটি হারাই, অজ্ঞান হয়ে যাই। এবং আমি কীরকম একটা ঘোলাটার মতো দেখি যে আমি যখন পড়লাম মনে হলো আমি কারো হাতের উপর পড়লাম, এবং যেই যে ব্যক্তির আমি হাতের উপর পড়লাম সেই ব্যক্তির এক লম্বা চুল, মুখটা পুরো কালো। সেই সময়তে আমি পুরো অজ্ঞান। তারপরে এবার কি হলো, আমার মা আমাকে রিক্সা করে নিয়ে গেল। এবং আমি যতদিন হসপিটালে ছিলাম আমি মানে পুরো একটা ঘোরের মধ্যে ছিলাম। হসপিটাল থেকে ফিরলাম, আমি শান্তশিষ্ট চুপ হয়ে থাকতাম। তারপরে আমি আস্তে আস্তে বুঝলাম ওটা কোনো একটা aloukik ঘটনা হবে,
ওটা কি ছায়ার মতো দেখেছিলে?
ওটা অবয়ব নাকি আমি নিজেও এখনো পর্যন্ত মানে সেটা ফিল করতে পারি না। মানে আমি কারোর যে হাতে পড়েছি, ডাইরেক্ট আমি মাটিতে পড়িনি, সেটা কিন্তু আমি ফিল করি। কারণ আমি মাটিতে যদি ওইভাবে পড়তাম তো আমি মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট আমার চান্স ছিল ডেথ হয়ে যাওয়ার।
আচ্ছা আচ্ছা।
যেই তিন দিন হসপিটালে ছিলাম সেই তিন দিন তো ঘরের মধ্যেই ছিলাম। বাড়িতে এসেও মোটামুটি আমি প্রায় এক মাস মতো মানে কিরম চুপচাপ থাকতাম আর ভাবতাম কি করে বাঁচলাম, কে বাঁচালো, মানে সেই ঈশ্বরই জানে।
তারপর আর কোনোদিন অনুভব করা যায়নি?
তারপরে আরো অনুভব করেছি, এখনো অনুভব করি যেটা, এখন অনুভব করি যেটা, আমার বাড়ির পেছনের দিকে নিম গাছ ছিল একটা, সামনে একটা বেল গাছ আছে, বেল গাছটা এখন আর অবশিষ্ট নেই, তবে এখনো মোটামুটি বিশেষ করে অমাবস্যার দিনগুলোতে বা হচ্ছে যেটাকে কৃষ্ণপক্ষ বলে, কৃষ্ণপক্ষ পড়লেই দেখা যায় মোটামুটি রাত্রির একটা দেড়টার দিকে, যেটা কি হয় যদি কখনো বাথরুম করতে বেরোই, ফোনটা ফাঁকা, সামনে গ্রিলও দেওয়া নেই বারান্দাতে দোতলাতে, তো সেই জায়গাটায় দেখা যায় কি গাছের মধ্যে না হঠাৎ কিছু নড়ে উঠছে। মাঝে মধ্যে দেখা যায় এমন আলো দেখা যায়, মানে একটা সাদা ছায়ার মতো, এই গাছ থেকে ও গাছে, ও গাছ থেকে এই গাছে। আমি খুবই সাহসী মানুষ, ঠিক আছে, আমি নিজে দেখেছি এবং আমার মিসেসও দেখেছে।
কি তোমরাই দেখেছো, অন্য কেউ আর দেখতে পায়নি?
না, আমি কেন দেখেছি, এটা এই ফিলটা আমার মাও করেছে,
মানে তোমাদের বাড়ির লোকই ফিল করেছে, আশেপাশে আর কেউ ফিল করে?
আশেপাশে বাড়ির লোক ফিল করেনি, ঠিক আছে, এটা আমাদের বাড়ির লোকে ফিল করেছে। এবং আর একটা যেটা জিনিস, আমার বাড়িতে পাঁঠার গন্ধ বেরোতো আগে, ছাগল বা পাঁঠা যেটা বলে সেই গন্ধ বেরোতো। বাড়ির পুরনো বয়স্ক ব্যক্তিরা বলে নাকি বাড়িতে ঠাকুর আছে, জানি না কি আছে, ওই রকমই দেখেছি। রিসেন্ট আমি দিন পনেরো আগেও দেখেছি নুপুরের আওয়াজ পাওয়া যায়।
মানে বাড়িতে কি কোনো ঠাকুর আছে, মন্দির আছে ঠাকুরের?
দেখো, আমি যবে থেকে ছাদ থেকে পড়ি বাড়ির ঘটনা, তারপর থেকে যখন নিজে মোটামুটি একটু বুঝতে পারি, আমি প্রায় সাত থেকে আট বছর, দশ বছরের ওপর হবে আমি কালী পুজোর দিনকে উপোস রাখি।
হুম। আচ্ছা।
এবং আমাদের বাড়ির সবই ব্যক্তি কালী ঠাকুরের ভক্ত।
আচ্ছা,
অনেকেই বলে নাকি উনি আছেন, পুজো করিস ভালো হবে।
তার মানে বাড়িতে কোনো কালী ঠাকুরের মন্দির ফন্দির কিছু নেই, মানে ঠাকুরকে
আমাদের বাড়িটা যার থেকে কিনেছিলাম, তিনি আবার যার থেকে কিনেছিল প্রায় দেড়শো দুশো বছর আগেকার কথা।
আচ্ছা। আচ্ছা।
তো সেই ব্যক্তি যার থেকে কিনেছিল, আমরা যার থেকে কিনেছিলাম, পুরনো বয়স্ক ব্যক্তিরা মোটামুটি তাদেরও বয়স্ক ব্যক্তিদের থেকে শুনেছি নাকি আমাদের বাড়ির যে শেষের দিকে অংশ, সেইখানে নাকি একটি মন্দির ছিল। মন্দির বলতে মানে মাটির ঘর মতো ছিল, এক সাধক থাকতো, তিনি ওখানে নাকি পূজা অর্চনা করতো এবং কোনো একটি সময়ে তিনি ওই ঘরে চাপা পড়ে মারা যান।
আচ্ছা আচ্ছা।
এবং যেহেতু নিত্য পুজোটা হতো, পুজোটা অসমাপ্তি রয়ে যায়। এবং আমার মা বিয়ের পরেও আমার মায়ের সাথে এরকম ঘটনা ঘটেছে, যে ঘটনাটা হচ্ছে আমার মা সুস্থভাবে থাকতে পারতো না, যে হয়তো কেউ মানসিক করেছিল বা পুজো দেবে পুজো দেবে কিছু, সেইটার পরে পুজো দেওয়া হয়, তারপরে গিয়ে সেই জিনিসটা শান্ত হয়। বউয়ের সাথে একটা ঘটনা ঘটেছে, জানি না ভৌতিক ঘটনা না কি ঘটনা হচ্ছে আমি জানি না সত্যি করে। যে ঘটনাটা ঘটেছে, একদিনকে আমার বউ ওপরে ছিল, হঠাৎ করে ও মা গো বাবা গো করে চিল্লে উঠলো। জানি কে বলছে, একটা বাচ্চা ছেলে, আমি তো এখনো খাইনি, আমাকে খেতে দে খেতে দে। এবং সে নাকি স্পষ্ট এরকম একটা অবয়ব দেখেছে, দুর্দান্ত হয়ে নিচে চলে এলো ভয়ে, ওপরেও একাই ছিল। গিয়ে বলছে, আমি তো এখনো খাইনি, আমাকে তোরা খেতে দে। আমাদের বাড়িতে গোপাল আছে, গোপালটা পেয়েছি, দিয়ে খেতে দিল।
আচ্ছা,
তারপরে মোটামুটি ওটা ঠিক আছে। আমার বাড়িতে এরকম ঘটনা রিসেন্ট হয়েছে, বারান্দার সানসেট দিয়ে মনে হচ্ছে কেউ দৌড়ে চলে গেল। ওখান থেকে বেলগাছ যেখানে ছিল সেই পাঁচিল, মানে বুঝতে পারছি পুরো ছাদের উপর দিয়ে কেউ মনে হচ্ছে দৌড়াচ্ছে, সানসেট দিয়ে কেউ দৌড়াচ্ছে। দরজা খুলতে দিল না আমার বউ। দিয়ে তখন ঠিক বাজে একটা দশ পনেরো, রাত একটা দশ পনেরো, আর সেটা ছিল অমাবস্যার দিন।
রাত একটা দশ পনেরো। আচ্ছা,
আর গাছের মধ্যে পুরো সেই গাছ যেন আমার ঝাঁকা দিয়ে ঝাঁঝ ঝাঁঝ করে নড়ে, ওরকম করে নড়ছে। বিড়াল হলে তো গাছ এরকম ঝাঁকা দিয়ে নড়বে না, ধম বিড়াল হলে।
আর ছুটে যাওয়ার আওয়াজটাও হবে না।
আর রাত্রিবেলা কেউ পাখিও থাকবে না, কি থাকবে?
আচ্ছা, আর তারপরে ওই
আর ওইদিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতেও পারবি না, এক দৃষ্টিতে কেউ যদি তাকিয়ে থাকে না সে আর উঠতে পারবে না, উঠে বাথরুম যেতে পারবে না। আর একটি ঘটনা, এটা পুরো বাস্তব ঘটনা, মানে অনেকে বলে হয়তো এখনো নেই ওনারা, কিন্তু আছে। তখন আমরা class nine, nine ten seven বা নাইন এরকম পড়ি।
এটা কতদিন আগে ঘটনা?
এটা মোটামুটি বছর কুড়ি আগেকার ঘটনা।
আচ্ছা
তো আমাদের এখানে সেনপাড়া আছে, সেনপাড়ায় এরকম বাড়ি অনেকে আছে যাদের কালনায় বাড়ি তারা জানে। তো সেন বাড়িতে আমরা কালী পুজোর আগের দিনটা রাতে ফুল তুলতে গেছি। রাত্রিবেলা ফুল তুলবো, জবা ফুল তুলবো, বড় পাঁচিল আছে, পাঁচিল টপকে যা হোক ভাঙাচোরা ছিল, একটা দিক দিয়ে ঢুকলাম। ঢোকার পরে জবা গাছ, সাদা টগর ফুল গাছ, অনেক কিছু আছে। সবার আগে ফুল তুলতে হবে, এরকম একটা ক্রেজ থাকে সবার মধ্যে। তবে বেশ একটা যেটা হচ্ছে গুমলা জাতীয় গাছ বলে, যেটা হচ্ছে জবা গাছ, জবা গাছের মধ্যে আমরা জবা ফুল তুলব। কুড়ি ছিল, ফুল ছিল, সুন্দর সুন্দর ফুল। আর বাড়িটার ওই পাশ দুটো পোর্শন ছিল, একটা রাইট সাইড একটা লেফট সাইড। লেফট সাইডে লোক থাকতো, রাইট সাইডে লোক থাকতো না, আমরা জানতাম সেটা। এতটাই ভয়ঙ্কর, ওখানে কেউ যেত না। বাড়ির ভেতরে আবার পাঁচিল দিয়ে আবার ঘেরা জায়গা আছে, কুয়ো আছে।
আচ্ছা,
তো শীতকালে, কালী পুজোর সময় শীতকালীন, এবং সেই সময় মোটামুটি আমরা তুলতে গেছি ফুলটা চারটে, চারটে দশ পনেরো, কুয়াশা থাকে, অন্ধকারই থাকে। আর তখন অত লাইটের ব্যবস্থাও ছিল না। আর বাড়ির যারা পুরনো মালিক তারা তো কেউ থাকে না, তারা সব কলকাতায় তাদের বাড়ি আছে। তো ফুল দেখছি খুব সুন্দর সুন্দর জবা গাছে কুড়ি আছে, জবা ফুল ফুটে আছে, সুন্দর সুন্দর ফুল তুলতে হবে, টার্গেট আছে। তো ফুল হাত দিই, কিন্তু ফুল তুলতে পারি না, ফুল মনে হচ্ছে ওপরে উঠে যাচ্ছে, আর সমানে হাতে চুলকাচ্ছে। গাছ থেকে হাত সরাচ্ছে, হাত আর চুলকাচ্ছে না। আর গাছের হাইট তো ছোটো, সাত ফুট আট ফুট, তার বেশি তো আর হয় না জবা গাছ। ম্যাক্সিমাম হয়তো দেখা যাবে একটু খুব পুরোনো গাছ হলে হয়তো আট ফুট দশ ফুট হলো, তার বেশি হবে না। কিছুতেই বুঝতে পারছি না, গাটা ভার ভার লাগছে। আর একটা বন্ধু বলছে আমি উঠি, সোম, তো ওটা চেষ্টা করলাম, আমারও বন্ধুটা খুব ভালো ছিল, ও উঠতে পারছে না, গা ভার ভারী লাগছে। দিয়ে আবার মজা করে বলছি, তুই তো ব্রাহ্মণ, তুই দুটো মন্ত্রপত্তা লেখ, এরকম করতাম। যাক, দিয়ে এতটা ভারী লাগছে, ফুল তুলতে ফুল তুলতে পারছি না, যত চেষ্টা করছি দুটো একটা যখন কুড়ি ছিঁড়ছি, কুড়িটা যাও কষ্ট মষ্ট হাত চুলকাচ্ছে, পিঁপড়ে কামড়াচ্ছে, কুড়ি ছিঁড়লাম কিন্তু ফুল তুলতে পারছি না। হঠাৎ করে কি হলো, এমন একটা দমকা হাওয়া দিল, কোনো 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 কিছু নেই, দমকা হাওয়াতে দোতলার একটা জানলা পুরো খুলে গেল। আগেকার জানলা, যেটা হচ্ছে এরকম মানে জানলাগুলো কাটা কাটা থাকতো, একটা লাঠি পেছন দিকে বাঁধা থাকতো, এরকম করলে সব দেখা যেত। জানলাটা
মানে যে পোর্শনটা বাড়ি আছে কিন্তু ওখানে কেউ বসবাস করে না সেই, আচ্ছা,
না, ওই দিক ওই পোর্শনটা দোতলাতে হট করে জানলা খুললো, একটা সাদা মতো কিছু একটা দেখলাম। এবং যেটা জানি না আমার আমার সাথে যেটা হয়েছে, মনে হয় হালকা একটা আওয়াজ ভেসেল, আমার কাছে হাত দিচ্ছিস, সাহসকে দিয়েছে।
কিন্তু বহুদিন থেকে ওই বাড়িতে কেউ বাস করে না।
বাস করে, রাইট সাইডটাই কেউ বাস করে না, লেফট সাইডটাই বাস করে।
আচ্ছা, রাইট সাইডটাই দেখেছো যেখানে বাস করে না,
রাইট সাইডটাই দেখেছে বাস করে না। এবং লোক আসে কলকাতা থেকে, হয়তো দেখা গেল দু বছর অন্তর একবার এলো বা এক বছর অন্তর কেউ এলো একটুখানি, ওইটুকুই।
কিন্তু সেই সময় কেউ আসেনি, কেউ আসেনি সেই সময়।
দোতলায় কেউ থাকে না, না সে সময় কেউ ছিল না। যারা বাড়ির পরিচারিকা দেখাশোনা করে, কেয়ারটেকার, তারা বাড়ির লেফট সাইডটাতে থাকে।
আচ্ছা
ওইটা দেখার পর আমরা তো মোটামুটি জানতাম ওই ও পুরো ওই সেনপাড়ার ওই এলাকাটা একটুখানি মানে ভৌতিক, ভালো ভৌতিক।
আচ্ছা, এই যে ঘটনাটা, এই যে সেটা শুনতে পেয়েছো দোতলার জানলা খুলে যাওয়ার পর, এটা কি তোমার ওই বন্ধুটাও অনুভব করেছে?
হুম, হ্যাঁ, ও অনুভব করেছে। দিয়ে তখন আমরা কি করলাম, আর ওখানে দ্বিতীয়বার আর না থেকে, পেছন দিকেও না থেকে, কেন সবাই বলতো যে এসবের পেছন দিকে আর কোনো কিছু তাকাতে নেই, ওইখান থেকে সোজা বাড়ি। পুরোনো বাড়ি যেটা হচ্ছে, ওটা একটি গ্রামে আমার একটি দুঃসম্পর্কের রিলেটিভের সাথে ঘটেছে। তার খুব সাহস, যেটা ঘড়ি বাড়ির মতো আছে, সেখানে নাকি কেউ রাত্রিরে থাকতে পারে না, হন্টেড হাউস মতো।
আচ্ছা,
তো সেই ব্যক্তি খুবই সাহসী, সে বাড়িটাতে যাবে, গিয়ে সেখানে কি আছে অনুভব করবে। এবং একদিন বিকেলবেলা চারটের দিকে সে বাড়িটায় গেল, বাড়িটা কড়াটা নক নক করলো, কড়াটা দরজা খুললো, এমনি এমনিই দেখলো দরজাটা খুললো।
ওই বাড়িতে কেউ থাকে না?
থাকে, কে থাকে কেউ ঠিক মতো জানে না।
আচ্ছা,
বলে এক বয়স্ক লোক তাকে নিয়ে থাকে, সে নাকি দেখাশোনা করে, তার সঙ্গে তার স্ত্রীও থাকে, ঠিক আছে। দেখেছে
বেরোতে দেখেছে তাদেরকে? বাজার টাজার তো করতে যেতে হবে যদি কেউ বসতি থাকে।
না, সে কি দেখেছে কেউ জানে না, বলে লোক লোক মুখে শোনা যে এই দুজন নাকি থাকে।
আচ্ছা,
এবং এর আগেও ঘটনা ঘটেছে, ওখানে যারা গেছে না, সে তারা প্রায় জীবিত আসে না এরকম, বা তারা একটু পাগল টাইপ হয়ে যায়, কি আছে সে ঘটনা বলতে পারে না, অর্ধেক বলে অর্ধেক বলতে পারে না। তো সেই ব্যক্তি গেছে, যাওয়ার পরে সব ঘরগুলো দেখছে, চারটের সময় ঢুকেছে। এবার ওটাও ছিল শীতকাল, এবার আস্তে আস্তে একাই ঢুকেছে, একটা টর্চ নিয়ে, বড় টর্চ নিয়ে, দিয়ে সব ঘরগুলো দেখছে, নোংরা টোংরা ঘরগুলো।
একাই ঢুকেছে,
আস্তে আস্তে বাড়িতে, জীর্ণ বাড়ি তো, দোতলায় উঠেছে, ভাঙাচোরা সিঁড়ি, দোতলায় উঠেছে, উঠে কিছু ঘর খোলা, কিছু ঘর বন্ধ, বন্ধ বলতে তালা দেওয়া এমনি দরজায় শিকল তোলা। দেখতে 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 বেশ কয়েকটি ঘর আছে, দেখতে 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 করে নেমে আবার একতলায় নেমেছে। নামার পরে না আচ্ছা কিছু নেই, এক দেড় ঘন্টা পর্যবেক্ষণ করার পরে অন্ধকার হয়েছে, তো কিছু নেই। দিয়ে লাস্টে দু চারটে ঘর দেখার আগে হট করে তার পাশের ঘর থেকে একজন মনে হলো কেউ বেরোলো, আবার ঢুকে গেল। অন্ধকার তখন, বাড়ির ভেতর অন্ধকার,
কিন্তু পুরো বাড়িটা উনি ঘুরে কাউকে দেখতে পায়নি।
না টর্চ নিয়ে দেখছে তো।
দিয়ে টর্চ নিয়ে ঘরের ভেতর দেখছি এরকম অবস্থায় কী হলো, এক বয়স্ক ব্যক্তি মানে সোজা করে দাঁড়াতে পারে না, মাজা সোজা নেই, ও মুখের সামনে হট করে হেরিকেন তুলে বলছে, কী ব্যাপার বাবু এখানে কি করছেন? বলছে আপনি কে? বলছে না আমি বাড়ির কেয়ারটেকার, আমি দেখাশোনা করি, এখানে কি করতে এসছেন? বলছে না আমি একটু দেখতেছি, অনেকে তো বলে এই জায়গাটা নাকি ভালো না। বলছে কে বলে, খুব ভালো বাড়ি। এরকম বলার পরে লোকটি একটা বিকট হাসি দিল, দিয়ে ওই ব্যক্তিকে বলছে তুমি থেকো না এখানে বাবা, যাও।
কিন্তু ওই বাড়ির মধ্যে ওনাকে দেখতে পাইনি।
ওনাকে দেখতে পেয়েছে,
না, তার আগে দেখতে পাইনি, ওই সন্ধ্যে নামার পর দেখতে পেয়েছি।
তার আগে দেখতে পাইনি, হঠাৎ করে একটা সময় তার সামনে ওরকম হেরিকেন নিয়ে এসেছে এবং ভয়ঙ্করভাবে এসেছে। সে ঘরের মধ্যে টর্চ নিয়ে দেখছে, তার মুখের সামনে হট করে হেরিকেন নিয়ে দাঁড়িয়ে পড়েছে। বলছে কি বাবু দেখছো, দেখো আমি আসছি, কি খাবে বাবু? যে কি খাবো মানে তোমার এখানে খাওয়া পাওয়া যাবে নাকি? বলছে আমি তো খাবো, আমার সাথে খাবেন, কর্তামশাই আছে, তাদেরও তো খাবার করতে হবে, কি খাবেন? বলছে কর্তামশাই? বলছে ওই তো চলুন ও ঘরে এক বয়স্ক বৃদ্ধা এবং এক বয়স্ক বৃদ্ধ আছে, গিয়ে দেখলো তাদেরও রূপ সেরকম ভয়ঙ্কর। যাই হোক দেখলো মানে অপরিষ্কার অপরিচ্ছন্ন এরকম। বলছে আয় বাবা আয়, আমাদের থেকে খোঁজ নেয় না, তুই এসছিস বস। বলছে না আমি বসবো না, আমি আগে সব দেখি। বলছে ঠিক আছে দেখ, খাবি তো? বলছে হ্যাঁ খাবো। একতলায় দেখলো, দিয়ে ও আর টর্চ নিয়ে দেখছে, দোতলায় উঠে একটা ঘর বন্ধ, সেই ঘরটা যে খুলেছে, ও একটা চামচিকি বা বাদুড় বলে, সেগুলো মুখের সামনে দিয়ে উড়ে গেল। সে তো ভয় পেয়ে গেল, টর্চটা হাত থেকে পড়ে গেল। টর্চটা দপদপ করতে করতে হঠাৎ নেমে গেল। যাই হোক টর্চটাকে রিকভারি করলো, তারপরে যাই হোক টর্চটা আবার জ্বালালো। দিয়ে ওই ঘরটা দেখার পরে দেখলো কিছুই নেই, দুর্গন্ধ বেরোচ্ছে, তাছাড়া কিছু নেই। তারপরে আবার পাশের ঘরে দেখতে গেল। পাশের ঘরে দেখার পরে হট করে দেখলো নুপুরের আওয়াজ হচ্ছে একটা ঘর থেকে, সিঁড়ি কিন্তু বাড়িতে একটাই। দিয়ে টর্চটা জ্বালাতে জ্বালাতে গেল, যে সেই ঘরটা যে খোলে দেখে ওই বৃদ্ধা আর ওই বৃদ্ধ ওখানে বসে আছে। কখন যে ওনারা নিচ থেকে ওপরে এলো ও তো বুঝতেও পারলো না কি করে এলো, বয়স্ক মানুষ মাজা সোজাভাবে হাঁটতে পারে না। বলছে এই ঘরে আসছিস, আয়, এটা আমাদের ঘর দেখ। বলছে আপনারা তো নিচে ছিলেন। বলছে হ্যাঁ আমরা নিচেও থাকি ওপরেও থাকি। বুঝতে পারলো না কি করে অত তাড়াতাড়ি ওই বয়স্ক মহিলা আর বয়স্ক বৃদ্ধ ওপরে এলো। পরে এরকম একটা ঘটনা সেভাবে ছেড়ে দিল। যাই হোক, আর আমাদেরও তো মাঝে মধ্যে হয়, তাকে নিচে দেখলাম আবার উপরে দেখলাম, হয় এরকম, যাক ঠিক আছে। দিয়ে বলছে বাবা রান্না হচ্ছে তো খাবি তো? বলছে হ্যাঁ খাবো। কি রান্না হচ্ছে তোমাদের এখানে পুরোনো বাড়িতে? মাছের ঝোল করছে, মাছের মাথা, বড় মাথা, আর ভাত করছে, একটা তরকারি করছে। আমি শুনেছি আপনাদের এখানে এলে নাকি কেউ মাথা খারাপ হয়ে যায়, আবল তাবল বকে, অনেকে নাকি মারাও গেছে, এরকম শোনা গেছে, শোনা কথা লোক মুখে। বলছে বাবা তোর কোথায় বাড়ি? এখানে বাড়ি। এখানে কি করতে এসেছিস? এই করতে এসেছিস। বলছে এটা তো আমাদের বাড়ি, ঠিক আছে।
আমার মেয়ে তো, মেয়েও আছে, জামাই আছে, সবাই আছে। আর ও ওই ব্যক্তি যখন এখানে আসে তখন শুনেছিল যে ওই বৃদ্ধ আর বৃদ্ধার মেয়ে জামাই বিয়ের পরে বাড়িতে এসেছিল এবং মেয়ে জামাই গল্প করতে করতে না মেয়েটি ছাদ থেকে পড়ে বা যাওয়া কিছু একটা হয়েছিল, জামাই বা তার মেয়ের সাথে ঝামেলা হয়ে মেয়েটি মারা যায়।
দাঁড়াও,
স্কুলে কোনো কেউ কিছু ছিল না, একটাই মেয়ে ছিল। এবং সেই ঘটনাটাও শুনেছে যে এরম এরম যে ওখানে যায় এবং ওই রকম বৃদ্ধা আছে, এক কেয়ারটেকার থাকে, দেখা যায় তাদের, তারা নাকি গল্প ছলে ছাদে নিয়ে গিয়ে যায়, ভালো মন্দ নাকি খাওয়ায়, নাকি ছাদ থেকে পড়ে মারা যায়, অনেককে নাকি পাওয়া যায় না ঠিক মতো, অনেকে নাকি পাগল হয়ে যায়, এরম এরম কথা। দিয়ে তাকে বৃদ্ধা গল্প করতে করতে চলো বাবা ছাদে যায়, ছাদে যায়, ছাদে যায়, ছাদে যাচ্ছে, ছাদে যাচ্ছে, ছাদে গিয়ে তার সাথে গল্প করছে। গল্প করতে করতে না অন্ধকার, ছাদে যাবে তার ভয়ও লাগছে। এই ব্যক্তির এবার কিন্তু ভয় লাগছে, ছাদে যেতে বলছে, ছাদে যায়, ছাদে যায়। বলছে ঠিক আছে আমি ছাদ ঘুরে আসছি, আপনি চলুন একটু খাওয়া দাওয়া করি, খিদেও তো পেয়েছে। বলছে ঠিক আছে চলো বাবা। দিয়ে তাদের সাথে সে নিচে যায়, নিচে গিয়ে খাবার দাবার দেখছে মোটামুটি রেডি হয়েছে এবং বৃদ্ধা আর বৃদ্ধকে কেয়ারটেকার খেতে দিয়েছে, তার জন্য খাবার বেড়েছে। তো ঠিক আছে আপনারা বসুন খান, আমি একটু ছাদ থেকে ঘুরে আসি। সে এবার সুযোগটা পেয়েছে যে আমি একা ছাদে যাব, যদি এরা যদি ওরকম হয়, এরা যদি অরিজিনাল এরকম প্রেতাত্মার মতো হয়, যাদের চোখে দেখা যায় না দেখতে পাচ্ছে এরকম হয়, তো তারা তো আমাকে জীবিত ছাড়বে না, আমি তাহলে একাই ছাদে যাই। এই সেই ছাদে গেছে কষ্ট মষ্ট করে, ওরা খাচ্ছে, সুযোগ পেয়ে ছাদে যেয়ে গেছে, তখন দেখে কি হঠাৎ করে ওই বৃদ্ধা ছাদের ওপরে আছে,
কিন্তু নিচে একসাথে বসে খাচ্ছিল।
নিচে একসাথে বসে বৃদ্ধ বৃদ্ধা খাচ্ছিল, তার খাবারটাও বাড়া ছিল, নিচে গেছে। সে সুযোগ পেয়ে ছাদে গেছে যে ওরা খাচ্ছে তো ওরা তো তাহলে ভূত হবে না বা এরকম কোনো কিছু একটা হবে না, যাই হোক আমি তাহলে দেখে আসি, দেখে এসে আমি খেতে বসবো। এবং ছাদে যেয়ে গেছে তখন মনে হচ্ছে কি রে তুই খাবি না, তোর জন্য খাবার বললাম। একটা ইয়ং মানুষ অত তাড়াতাড়ি ছাদে উঠতে পারে, বৃদ্ধ মহিলা কি করে ছাদে উঠতে পারবে? তখন সে দুই দুই চার মেলাচ্ছে, এরকম তো হওয়া উচিত না, একবার ওখানে হলো একবার এখানে হলো, আর অন্ধকার, কিছু তো দেখা যাচ্ছে না, তার গলাটা শুনতে পাচ্ছে এরকম মনে হচ্ছে। ভাবছি গলা শুনতে পাচ্ছি এখানে সে নিচে, কিছুতেই মেলাতে পারছে না। একতলায় আসে ভয় ভয় ভীতু হয়ে, এই একতলায় এসে তারপর থেকে তার আর কিছু মনে নেই। পরের দিন তাকে এলাকার লোকেরা তো দেখেছিল যে সে ভেতরে গেছিলো, ব্যক্তিটি অজ্ঞান হয়ে পড়েছিল ওখানে, ব্যক্তিটি অজ্ঞান হয়ে পড়েছিল। কিছু ঘটনা বলতে পারলো যে তার সাথে এরম এরম হয়েছে, কিন্তু ওখানে তাকে জিজ্ঞাসা করার পরে বলতে পারলো, কিন্তু তখন দিনের বেলা তখন কাউকে কিছু আর দেখা গেল না।